ভাই বোনেরা, সময় এসেছে রুখে দাঁড়াবার। আমরা বারবার মিথ্যা আশ্বাসে ফিরে যাই, এবার কিন্তু কোনো মিথ্যা আশ্বাস নয়, এবার আমরা প্রজ্ঞাপন নিয়ে ফিরে যাব ইনশাআল্লাহ। সাত আট নয় তারিখ এই শাহবাগে এসে দাঁড়িয়ে বলেছিলাম, আবার যদি ফিরে আসি, আমরা এখন এসেছি শতজন, সামনে আসবো হাজার জন, সহস্র জন। আমরা কিন্তু কথা রেখেছি, আমরা কিন্তু কথা রেখেছি। আমরা বারবার বারবার কখনো যাই এনটিআরসি এর কাছে, এনটিআরসি বলে আপনারা মন্ত্রণালয়ে যান, মন্ত্রণালয় বলে সচিবালয়ে যান। আসলে আমরা কি খেলার পাত্র? আমাদের কি সনদ অর্জন করা কি তাহলে পাপ? আমাদের সনদ অর্জন করা কিন্তু পাপ নয়। আমরা লেখাপড়া করে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে এই দেশের ফার্স্ট ক্লাসের সিটিজেন হয়ে আমরা কেন এই শাহবাগে? মাননীয় প্রধান উপদেষ্টা যেই স্বপ্ন নিয়ে এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছিল, আজ বাংলাদেশ কি ক্ষুধামুক্ত হয়েছে? বাংলাদেশ কিন্তু দুর্নীতিমুক্ত হয়েছে, বাংলাদেশ কি স্বজনপ্রীতি মুক্ত হয়েছে? যদি সর্বক্ষেত্রে মুক্তি পাই, তাহলে আমরা কেন আজ এই শাহবাগে? কে আমাদের আশা দেবেন? কে আমাদের ভরসা দেবে? কে আমাদের ফিরিয়ে দেবে আমাদের বৈধ সনদের সেই চাকরি? আমরা শাহবাগে পড়ে থাকতে চাই না। আমাদের ডেঙ্গু জ্বরের ভয় আছে, আমাদেরও ডেঙ্গু মশার কামড়ের ভয় আছে। আমরা এখানে রাত্রি যাপন করেছি। কেউ দুই হাজার সতেরো সাল থেকে জড়িত, কেউ দুই হাজার বাইশ সাল থেকে জড়িত। আর কত অপেক্ষা? আমরা আমাদের পরিবার কাছে থেকে আসি এই শাহবাগে, তারা বলে আপনারা যাইয়েন না, আপনাদের দাবি পূরণ হবে না। আমরা।